আমার রিজন শেষ। আমরা তোমার আসবো।
পানি মারো, ভালো করে পানি মারো, ওই যে পাশায় পানি মারো। আর শ্যাম্পু নিয়ে আসবে, শ্যাম্পু,
এটা মারো, এটা মারো, এটা কসলা।
শ্যাম্পু দিয়ে কসলা কসলা গোসল করাবে, দেখবে যে একেবারে ফুরফুরা হয়ে গেছে। এখন শীত তেমন একটা নেই, প্রতিদিনই গোসল করানো উচিত। এই যে পাশে ময়লা আছে দেখো, একবারে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে দিবা।
আমার লেও, আমার নিতে ভালো হয়।
আমার এটা হচ্ছে প্রিন্স, লালটা প্রিন্স, আর এটা হচ্ছে 2026 সালের রাজকুমার মাঝেরটা। আর এই অপেক্ষায় আছে আমার লাল বাহাদুর। লাল বাহাদুর, কি লাল বাহাদুর, কি অবস্থা তোমার? হ্যাঁ, গোসলের জন্য অপেক্ষায় আছে লাল বাহাদুর। প্রস্তুত হচ্ছে আমার এই শাহিওয়াল গরুগুলো। পর্যায়ক্রমে 7টা গরু কিনেছি এই লাল শাহিওয়াল।
ভালোই দিবি, সবাই আর দিবি না।
আসলে কোরবানির সময় লাল গরুর চাহিদা একটু বেশি থাকে। এগুলো কোয়ারেন্টাইনে ছিল বাসায়, আজকে নিয়ে আসছি। এই দুটো আজকে আনা হলো বাসা থেকে। সেই বেড়া চতুর হাট থেকে কিনেছিলাম 5-5টা গরু। কেন হাট থেকে আনার পরে সরাসরি খামারে না ওঠানোই উত্তম, আমি সেটাই করি। এই হচ্ছে
হ্যাঁ, ভালো।
লাল 6টা মাঝারি সাইজ, আর 4 মাস আছে ইনশাল্লাহ। এখন আল্লাহ চাই তো সুন্দরই হবে। আর এই পাঁচটায় কটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত, আর এটা একটু দেশাল। প্রথম যে 5টা এনেছিলাম তা 5টার মধ্যে এই একটা। আর এই আগে কটা হলস্টেইন ফ্রিজিয়ান ছিল, এটা শবে বরাত আছে, রোজার ঈদ আছে, এর মধ্যে যদি মোটামুটি কাঙ্ক্ষিত দাম পাওয়া যায় বিক্রি করবো, নইলে একেবারে কোরবানির ঈদে।
এর আগে এক জোড়া এনেছিলাম, এই কালোটা, এটা বেশ ভালো হচ্ছে, লম্বা চওড়া আছে। যদি 2026 সালে এরকম রেডি না হয় তো 27 সালের জন্য রেখে দেব। আর ওই একটা আছে দেশাল, এটা বেশ ভালো গরু। আর এ হচ্ছে বাদশা, বাদশা বেশ ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এ হচ্ছে আমার নবাব, নবাব পান চিবোচ্ছে। কি নবাব, কালকে তোমার মনটা খারাপ ছিল, ভাবলাম তোমার কিছু হয়েছে কিনা, তা তুমি ভালো আছো মাশাআল্লাহ। এই হচ্ছে আমার নবাব। আর এই হচ্ছে লাল বাহাদুর। লাল বাহাদুর, লাল বাহাদুর শুধু জিবাটা এভাবে সাপের মতো বের করে, যদি বা তো ওষুধ খাওয়ানো হচ্ছে, দেখা যাক। এরপরে অভিজ্ঞজনরা জানাবেন কি মেডিসিন দিলে আর এই জিবা বের করা বন্ধ হবে। এই হচ্ছে প্রিন্স, আর এই হচ্ছে রাজকুমার, 2026 সালের রাজকুমার। ভালোই হচ্ছে, খারাপ না মাশাআল্লাহ। আর এই ফ্রিজিয়ান গরুটা বেশ ভালো হবে আমার মনে হচ্ছে। এটা যদি রেখে দিতে পারি 2027 সালের জন্য, আমার মনে হয় বিশাল একটি গরু হবে। পাগুলো বেশ মোটা মোটা। তো বন্ধুরা, দোয়া চাই যেন আমার শখের খামারের গরুগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে, সুস্থভাবে বেড়ে ওঠে। 2026 সালের কোরবানিতে আমার প্রিয় গ্রাহকের হাতে সুস্থ সুন্দর পশুটি তুলে দিতে পারি। ভালো থাকবেন, দোয়া চাই, দোয়া করি সকলের জন্য। আল্লাহ হাফেজ।